তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 1.4 থেকে alo part 2 নিয়ে আলোচনা করব। আগের পর্বে আমি সদ্বিম্ব অসদ্বিম্ব পার্থক্য সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই যে প্রতিবিম্বরই বাকি অংশটা, মানে অসদ্বিম্ব সংক্রান্ত বেশ কিছু ছোট প্রশ্ন আছে, সেই অংশগুলো পেরিস্কোপ এগুলো আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই আসি, ধরো যে একটা ধরো সমতল দর্পণ আছে, এটা ধরো একটা সমতল দর্পণ, ঠিক আছে। এবার এই দর্পণের ওপর ধরো তুমি এই জায়গাটায় একটা পেন্সিল রেখেছো, ঠিক আছে। এবার দেখো এইখানে একটা পেন্সিল রেখেছো এবং এই যে পেন্সিলের ডগাটা, এই অংশ থেকে এই অংশটার দূরত্ব, মানে এই আয়না থেকে সমতল দর্পণ থেকে এই যে পেন্সিলের যে শীষ সেই অবধি যে দূরত্ব, সেটা ধরে নাও 8 সেন্টিমিটার ছিল। এবার কি দেখতে পাবো, ধরো এইখানে একটা আয়না রেখেছো, আয়নাতেও দেখতে পাবে যে প্রতিবিম্বটা সৃষ্টি হয়েছে সেটাও 8 সেন্টিমিটার দূরে, মানে এখানেও একটা প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে যেটাও এটা এর থেকে দূরত্ব হলো 8 সেন্টিমিটার। তাহলে ভালো করে বোঝো, আয়না থেকে বস্তুর দূরত্ব, এটা হলো কি দর্পণ, সমতল দর্পণ থেকে বস্তুর দূরত্ব যদি 8 সেন্টিমিটার হয়, দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব কত হবে? 8 সেন্টিমিটারই হবে। এখানে দর্পণ থেকে কথাটা বলা প্রয়োজন, দর্পণ থেকে বস্তুর দূরত্ব যা হবে দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্বও তাই হবে, সেম হবে, মানে এই দূরত্ব আর এই দূরত্ব সেম। বোঝাতে পারলাম? তাহলে এখানে একটা প্রশ্ন লিখেছি, আয়না থেকে বস্তুর দূরত্ব আয়না থেকে প্রতিবিম্ব দূরত্বের মধ্যে সম্পর্ক কি? এই দুটোর দূরত্ব সম্পর্ক হলো সমান। তাহলে লিখব কি, আয়না থেকে বস্তু দূরত্ব সেটা সমান সমান দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্ব। বোঝাতে পারলাম? ঠিক আছে। এবার দেখো এখানে একটা প্রশ্ন আছে, সমতল দর্পণে আয়নার থেকে বস্তু দূরত্বের সঙ্গে, মানে আয়না থেকে বস্তু দূরত্বের সঙ্গে এবার বস্তু আর প্রতিবিম্বের মধ্যে সম্পর্ক কত? বোঝবার চেষ্টা করো। বলছে এই দূরত্বটা বস্তু আর দর্পণের দূরত্বর সাথে দর্পণ আর প্রতিবিম্বের দূরত্ব আমরা জানি এইটা আর এটা সমান, মানে দর্পণ থেকে বস্তুর দূরত্ব, দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান। বলছে দর্পণ থেকে বস্তু দূরত্ব যদি 8 সেন্টিমিটার এখানে আছে, তো এখানে দেখো তাহলে দর্পণ থেকে বস্তু দূরত্ব কত? 8 সেন্টিমিটার। এবার আমি যদি বলি তাহলে বস্তু থেকে প্রতিবিম্ব দূরত্ব কত হবে? এখানেও 8 প্লাস এই 8, 8 8 8 16। তাহলে দর্পণ থেকে যদি বস্তু দূরত্ব 8 সেন্টিমিটার হয় তাহলে বস্তু থেকে প্রতিবিম্ব দূরত্ব হবে 2 গুণ 8 সেন্টিমিটার, মানে হলো 16 সেন্টিমিটার। বোঝাতে পারলাম? তাহলে এখানে কি বলেছে? আয়না থেকে বস্তুর দূরত্ব, আয়না থেকে বস্তুর দূরত্ব আর বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব, এই দূরত্বটা কি দ্বিগুণ। দর্পণ থেকে বস্তু দূরত্ব যেটা হবে, বস্তু থেকে প্রতিবিম্ব দূরত্বটা সেটা হবে দ্বিগুণ। এবার ধরো আমি পেন্সিলটাকে 8 সেন্টিমিটার ছিল, এখানে 10 সেন্টিমিটারে নিয়ে এলাম, মানে এখানে এই অবধি হলো ধরো 10 সেন্টিমিটার। তাহলে এখান থেকে এটার দূরত্ব যদি 10 সেন্টিমিটার হচ্ছে, তাহলে এদিকে প্রতিবিম্বটাও আরও 2 সেন্টিমিটার পিছিয়ে যাবে, মানে এটা থেকে এর দূরত্ব যদি 10 হয়, এখান থেকেও এর দূরত্ব কত হবে? 10 সেন্টিমিটার হবে। ঠিক আছে? তাহলে দেখো এ 2 সেন্টিমিটার কি হলো? পিছিয়ে গেল, প্রতিবিম্ব 2 সেন্টিমিটার কি হলো? পিছিয়ে গেল। তাহলে বস্তু থেকে প্রতিবিম্ব দূরত্ব কতটা বাড়লো? এইটা 2 সেন্টিমিটার পিছালো, এটাও 2 সেন্টিমিটার পিছালো, তাহলে বস্তু থেকে প্রতিবিম্ব কতটা চেঞ্জ হলো? আগে 8 আর 8 ছিল 16, এই দূরত্বটা এখন হলো 10 ইন্টু মানে 10 প্লাস 10 মানে 20, তাহলে 16 থেকে 20 মানে কতটা বাড়লো? 4। তাহলে আয়না থেকে বস্তুর দূরত্ব বাড়লে, আয়না থেকে বস্তুর দূরত্ব বাড়লে বা কমলে বস্তু ও প্রতিবিম্বের মধ্যে দূরত্ব, বস্তু এবং প্রতিবিম্ব এই দূরত্বটা তার দ্বিগুণ বাড়ে বা কমে। মানে এইটা যদি দূরত্বটা যদি বাড়ে তাহলে এই দুটোর মধ্যেও দূরত্ব বাড়বে, যদি এই দুটো দূরত্ব কমে তাহলে কি হবে যে এই দূরত্বটাও এখান থেকে এই দূরত্বটাও কমে আসবে। বোঝাতে পারলাম? তার মানেটা কি হচ্ছে, তোমরা যদি এই সম্পর্কটা ভালোভাবে বোঝো তাহলে পুরোটাই বুঝতে পারবে যে এটা ধরে নাও আয়না, এখানে ধরে নাও বস্তু, তাহলে প্রতিবিম্ব এটা, তাহলে এটা হলো বস্তু, এটা হলো প্রতিবিম্ব, আর মাঝে এটা হলো কি দর্পণ। এই দূরত্বটা যদি এক্স হয়, এই দূরত্বটাও হবে এক্স। তাহলে এটা থেকে এটা দূরত্ব কত হবে? এখান থেকে এটার দূরত্ব 2x। এবার দেখো তাহলে এইটা এক্স থেকে ধরে নাও পিছিয়ে এলো, আরও ধরো 5 বেড়ে গেল, এখানে বেড়ে গেল, ধরো এখানে ধরো এক্স ছিল, এটা এক্স প্লাস 5 হলো, তাহলে এদিকে প্রতিবিম্ব পিছিয়ে গিয়ে কি হয়ে যাবে? এক্স প্লাস 5, এই দূরত্বটা এক্স প্লাস 5, এটা মানে দর্পণ থেকে বস্তুর দূরত্ব এক্স প্লাস 5, আর এখানে দর্পণ থেকে প্রতিবিম্ব হলো x + 5। তাহলে এখান থেকে এটার দূরত্ব কতটা হচ্ছে? তাহলে এখানেও একটা 5 বাড়লো, এখানেও একটা 5 বাড়লো, মানে মোট 10 বেড়ে গেল, দ্বিগুণ হচ্ছে। যতটা এখানে এ ধরো 5 সেন্টিমিটার পিছিয়ে ছিল, এখান থেকে এখানে দূরত্বটা চেঞ্জ হলো কত? 10, পরিবর্তন হবে কত? 10। তার মানে 5 গুণ 2 করলেই 10 হয়, সেই জন্য এটাকে দ্বিগুণ বলা হচ্ছে। পরের যে প্রশ্ন একটা বলা হয়েছে, দেখবে অনেক সময় তোমরা যারা ধরো পার্লারে চুল কেটেছো বা ছেলেরা যারা চুল কাটো, দেখবে যে ঘাড়ের দিকে চুল কাটা ঠিক হয়েছে কিনা দেখানোর জন্য পিছন দিকে ঘাড়ের কাছে দেখবে একটা আয়না ধরা হয়। তাহলে এক্ষেত্রে আমরা কিভাবে দেখি? সমতল দর্পণে সামনের দর্পণে নিজের ছবি দেখি, আবার পিছনের দর্পণের সাহায্যে আমরা ঘাড়ের অংশটা দেখি। তাহলে একের বেশি যখন দর্পণ ব্যবহার করা হচ্ছে সেক্ষেত্রে প্রতিবিম্ব অনেকগুলো হচ্ছে, তাই তো? ঠিক তেমনি বলছে ধরো দুটো আয়নাকে রেখেছো, এই একটা আয়না রেখেছো আর এই একটা আয়নাকে রেখেছো, এইটাও একটা আয়না, এটাও একটা আয়না, ঠিক আছে? আর এখানে ধরো একটা বস্তু রেখেছো। তাহলে এই যে দুটো আয়নাকে রেখেছো, এই দুটো আয়নাকে কত ডিগ্রি অ্যাঙ্গেলে রাখছো, মানে এই যে কোণ, এটার সাথে এই যে কোণ, এই কোণটার উপর নির্ভর করে যে কতগুলো প্রতিবিম্ব তৈরি হবে। একটা তোমাদের সূত্র আছে, সেটা হলো প্রতিবিম্ব সংখ্যা নির্ভর করছে সমান সমান 360 ডিগ্রি বাই দর্পণ দুটোর মাঝের যে কোণ -1। এক্ষেত্রে আমি ধরো দুটো বলেছি যে দর্পণকে রেখেছি 90 ডিগ্রি কোণ করে, তাহলে 360 যাকে 90 দিয়ে ভাগ করছি -1, তাহলে 4 নং 36, 4 - 1, তিনখানা প্রতিবিম্ব সৃষ্টি হবে। আবার ধরো এটা যদি মানে আরও ছোট, মানে কোণটা আরও 90 ডিগ্রি না হলে 30 ডিগ্রি করি, তাহলে কি হয়ে যাবে 12টা, মানে এক্ষেত্রে 360কে যদি 30 দিয়ে ভাগ করি কত হবে, এখানে হলো 1, 12 - 1 মানে 11টা প্রতিবিম্ব তৈরি হবে। এইভাবে এখান থেকে এই প্রশ্নগুলো দিতে পারে যেগুলো ছোট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে? তাহলে এইগুলো যে যা আলোচনা করা হচ্ছে এগুলো কিন্তু সব অসৎবিম্বের কথা বলা হচ্ছে, এগুলো কোনোটাই সৎবিম্ব নয়, কারণ সমতল দর্পণে গঠিত হচ্ছে মানে বুঝতেই পারছো এগুলো সব অসৎবিম্বের কথাই বলা হচ্ছে। এবার আসি যে পরের অংশ, সেটা হলো পেরিস্কোপ। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, এটা খুব ভালো করে বুঝতে হবে। পেরিস্কোপের সাহায্যে মাঝারি দূরত্ব সম্পন্ন যে সমস্ত জিনিস আমরা দেখতে পাই, ধরো তোমার বাড়ির পাশে মাঠে কোনো খেলা হচ্ছে, তুমি সেই খেলাটা দেখতে চাইছো, সেই খেলাটা তুমি দেখতে পারবে। বা ধরো আগেকার দিনে কি হতো, ধরো খেলার মাঠে অনেক সময় টিকিট পাওয়া যেত না, সেক্ষেত্রে দর্শকরা বাইরে থেকে, খেলার মাঠের বাইরে থেকে সেই খেলা দেখার জন্য পেরিস্কোপ ব্যবহার করতো। কিন্তু এটাতে যেহেতু দর্পণ ব্যবহার করা হয় সেজন্য এর ইমেজ বড় হয় না, মানে এর প্রতিবিম্ব আকারে বড় হয় না, যেরকম সেরকম, সেজন্য অত্যন্ত দূরত্ব থেকে কিন্তু এটা দেখা যাবে না, ঠিক আছে? খুব বেশি দূরের জিনিসকে এক্ষেত্রে কিন্তু তুমি দেখতে পাবে না, কিন্তু এটা নির্দিষ্ট দূরত্বে, মানে তুমি যেটা খালি চোখেও দেখতে পাবে সেই রকম জায়গায় ধরো কোনো পাঁচিল থাকার কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেক্ষেত্রে দেখতে পাবে। মানে ধরো তুমি এরকম দাঁড়িয়ে আছো কিন্তু তোমার চোখের সামনে রয়েছে পাঁচিল, তাহলে তোমার ভিশনটা ব্লক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পেরিস্কোপ ব্যবহার করে ওই পাঁচিলের ওপারে কি হচ্ছে সেটা দেখতে পারো। এই জিনিসটার জন্যই মানে কাজে লাগে হলো এই পেরিস্কোপ। এটা কিন্তু দূরের জিনিসকে কাছে দেখার জন্য নয়, কারণ এক্ষেত্রে কোনো রকম লেন্স ব্যবহার হচ্ছে না, এক্ষেত্রে ব্যবহার হচ্ছে দর্পণ। এছাড়াও ধরো ট্যাঙ্ক হয় না, সে যুদ্ধের জন্য যে ট্যাঙ্ক যায়, বা ধরো সাবমেরিন, সেগুলোর ক্ষেত্রে, কারণ সাবমেরিনে যে অংশটা ওপর দিকে থাকে সেই অংশর মাধ্যমে মানে সামনে কি জিনিস আছে সেটা দেখতে পাচ্ছি। এবার অবস্ট্রাকশনের জন্য যেহেতু দেখতে পাওয়া যাচ্ছে না, সেই জন্য এগুলো ব্যবহার করা। ধরো যে ট্যাঙ্ক হয় সেগুলোই ট্যাঙ্কের মধ্যে লোকটা ডুবে থাকে, কোনো ব্যক্তি যে মানে যেখানে আছেন, এবার ট্যাঙ্কটার তো তাহলে বাইরে কি আছে সেটা তো বোঝা যাচ্ছে না, সেই জন্য পেরিস্কোপ ব্যবহার করা হয়। তাহলে পেরিস্কোপের কাজ কি, কোনো বাধা, মানে কোনো একটা বাধা রয়েছে যেটার জন্য দেখতে পাচ্ছ না, পাঁচিল হোক, দেওয়াল হোক, লোহার কোনো কিছু, সেইটার ক্ষেত্রে পেরিস্কোপ ব্যবহার করে দেখা যায়। এবার পেরিস্কোপ খুব সহজে বানানো যায়, এটা খুব একটা জটিল কোনো কিছু নয়। পেরিস্কোপে কি করা হয়, এই যে ধরো এইরকম ধরনের স্ট্রাকচার হয়, এইখানে ধরো তুমি চোখ রাখলে, এখানে তুমি চোখ রাখছো, এবার এখান দিয়ে তুমি দেখছো। এবার ধরো তোমার মানে তুমি জলের ওপরে ভাসছো, মানে সাবমেরিনে রয়েছো, ধরো এতটা অংশ জলে ডুবে আছে, এই অংশটা পুরো জলের নিচে, এই অংশটা জলের ওপরে। এবার তুমি এখান থেকে দেখতে পাবে জলের ওপরে কি হচ্ছে। কিভাবে দেখতে পাবে, ধরো যে বস্তুটা আছে সেই বস্তুটা থেকে আলো এলো, ওটা একদম সোজা পথে আসছে, মানে ধরো এরমভাবে আসছে, আয়নায় প্রতিফলিত হচ্ছে, নিয়ে এটা নিচে চলে আসছে একদম স্ট্রেট। এগুলো কিন্তু স্কেল দিয়ে আঁকবে, আমি জাস্ট বোর্ডে আঁকছি বলে খালি হাতে আঁকছি। এখানে এলো, এখানে এসে আবার প্রতিফলিত হলো, নিয়ে এসে এখান থেকে এদিকে তোমার চোখে এলো, এবার তুমি দেখতে পাচ্ছ। তাহলে এই দুটো কোণে দুখানা মিরার, এম মানে হলো এগুলো সব দর্পণ দেওয়া হয়েছে। দর্পণ দেওয়ার ফলে কি হচ্ছে যে এইখানে কি হচ্ছে সেটা তুমি এখান থেকে দেখতে পাচ্ছ। একইভাবে ধরো এখানে একটা পাঁচিল আছে, ঠিক আছে, ধরো তুমি এই পাঁচিলটার ওপারে কি খেলা হচ্ছে সেটা দেখতে চাও, তাহলে তুমি কি করতে পারো, একইভাবে এটা ব্যবহার করতে পারো। এখান থেকে মানে আলোক রশ্মি আসবে, এখানে প্রতিফলিত হবে, এখানে প্রতিফলিত হবে, নিয়ে তুমি চোখে দেখতে পাবে, ঠিক আছে। প্রতিফলন এখানে তাহলে কতগুলো হচ্ছে, দুখানা প্রতিফলন হচ্ছে, দুখানা দর্পণ রয়েছে, দর্পণ 1, দর্পণ 2, এই দুখানা দর্পণে প্রতিফলন হচ্ছে। কোনো বস্তু থেকে আসা আলোকরশ্মি গুচ্ছ, এখানে একটা আলোকরশ্মি দেখিয়েছি, এইভাবে আলোকরশ্মি গুচ্ছ আসে, ঠিক আছে।
এখানে আসবে, এখানে প্রতিফলিত হবে, তোমার চোখে যাবে, এরমভাবে চলতে থাকবে। যখনই আলোক রশ্মি গুচ্ছ আঁকবে একের বেশি কিন্তু অ্যারো দিতে হবে। এবার দেখো, নিয়ে প্রথম আয়নায় প্রতিফলিত হলো, এটা প্রথম আয়না, তারপর দর্পণ দ্বিতীয় দর্পণে প্রতিফলিত হলো এবং দর্শকের চোখে এসে পড়ছে, তার ফলে তুমি দেখতে পাচ্ছ। তাহলে পেরিস্কোপের কাজ কি, পেরিস্কোপের গঠন খুব ভালো করে মানে পড়তে হবে এবং অনেক সময় ছবি আঁকতে দেয়, এটাও ভালো করে বুঝে নিয়ে লিখতে হবে। এবার দেখো, এবার আসি ক্যালাইডোস্কোপ। এই ক্যালাইডোস্কোপ একটা শিশুদের খেলার যন্ত্র বলতে পারো। এটা খুব ইন্টারেস্টিং, তোমরা চাইলে বানাতেও পারো। তার জন্য সামান্য কিছু উপকরণ লাগবে। সেই উপকরণগুলো বলার আগে বলে দিই যে এই ক্যালাইডোস্কোপ যন্ত্রের মাধ্যমে তুমি বিভিন্ন রকম নকশা, সুন্দর সুন্দর নকশা দেখতে পারো। এবার এইটা গ্রামের দিকে যাদের বাড়ি, বা অনেক সময় গ্রামে দেখবে এরকম বেশ কিছু মানে একজন লোক আর কি, তিনি কাঁধে করে একটা যন্ত্র নিয়ে ঘোরান, খুব হালকা ধরনের যন্ত্র, যেটা নিয়ে শিশুরা অনেক সময় দেখতে চায়, বলে যে রঙিন ছবি দেখার কথা, বা এটা হলো আসলে বিভিন্ন রকম রঙিন নকশা, সেই নকশা মানে চেঞ্জ হতে থাকে, ঠিক আছে। এবার এটা কিভাবে গঠন করবে আগে বলি। ধরো তুমি মানে তিনখানা আয়তাকার মাপের দর্পণ নিয়েছো, ঠিক আছে, মানে এরকম দর্পণ নিয়েছো, আয়না নিয়েছো তিনটে, তিনটের মাপ একই হতে হবে এবং যার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ হতে হবে। মানে প্রস্থ যদি 1 সেন্টিমিটার হয়, দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার। এইভাবে তিনটে একই মাপের নিতে হবে। এবার এই তিনটাকে এইরকমভাবে, মানে ধরো তিনটেকে এইরকমভাবে, একটা এইরকম, আর একটাকে এই হিসাবে রাখলে, আর একটা মেঝেতে রাখলে, এইভাবে একটা প্রিজম শেপ দিতে হবে। মানে তিনটে আয়নাকে এইরকমভাবে রাখতে হবে, একটা এরকম, একটা এরকম, আর একটা তলায়, এইভাবে রাখলে, ঠিক আছে। এবার কি একটা ধরো পিচবোর্ড গোল করে কেটে, মানে একটা পিচবোর্ড এরম পেলে যেটাকে এরম গোল করে নিলে, ঠিক আছে, এই জিনিসটাকে এর ওপর এরমভাবে লাগিয়ে দিতে হবে পিচবোর্ডটাকে, বোঝা গেল? এবার দেখো এই যে পিচবোর্ডটা একদিকে মানে এটার ওপর, এই প্রিজমটার ওপর লাগালে, এখানে বলে রাখি এই যে আয়নাগুলো লাগিয়েছো তার প্রতিফলক দিকটা কিন্তু ভিতর দিকে হবে, মানে বাইরেটা হলো প্লেন দিক আর ভিতর দিকটাতেই আসলে আয়না বা মুখ দেখা যায় এরকম অংশ, ঠিক আছে। এবার এর ওপরে তোমরা এই পিচবোর্ডটাকে এরকম গোল করে লাগিয়ে দিয়েছো। এবার পিচবোর্ডটা গোল করে লাগিয়ে যে কোনো এক মুখে তুমি কি করেছো, একটা বৃত্তাকার চাকতি বা ঘষা কাঁচ, বৃত্তাকার একটা ঘষা কাঁচ লাগিয়েছো। এটা হলো ঘষা কাঁচ। ঘষা কাঁচ দিয়ে মানে সামান্য কিছু আলো এখানে ঢুকবে। এবার এর ভিতরে কি করেছো, বিভিন্ন ছোট ছোট টুকরো, ছোট ছোট চুমকি, থার্মোকলের বল, ভাঙা চুড়ি, রঙিন চুড়ি, সেগুলো সব এর ভেতরে ঢুকিয়ে দিয়েছো, মানে এই প্রিজমের ভিতরে এইখানে ঢুকিয়ে দিয়েছো। এবার অন্য যে বৃত্তাকার প্রান্ত, এই প্রান্তটাই তোমরা পিচবোর্ড লাগিয়েছো এবং মাঝে একটা ছিদ্র রেখেছো, ঠিক আছে? এইভাবে জিনিসটা তৈরি করতে হবে। তাহলে এইখানটা হলো কি, এই প্রান্তটা হলো ঘষা কাঁচ, আর এখানে একটা ছিদ্র করেছে, এই ছিদ্রতে তুমি চোখ রাখবে, এই ছিদ্রতেই তুমি চোখ রাখছো, ঠিক আছে? এবার দেখো এর ভিতরে যেহেতু এই দিকে যেহেতু রিফ্লেকশন হচ্ছে, মানে প্রতিফলন হচ্ছে, সেজন্য এর ভিতরে যে চুমকি, রঙিন থার্মোকলের বল, এগুলো সমস্ত গাছে রঙিন জিনিসপত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেগুলো কি হবে এবার, সেগুলো কি হবে যে এর ভিতরেই রয়েছে। এবার তুমি এখানে চোখ রাখলে এই ঘষা কাঁচটাকে আলোর দিকে তাক করতে হবে, আর এই যন্ত্রটাকে ধীরে ধীরে এরম ঘোরাতে হয়, ঠিক আছে? তাহলে কি হবে, এর ভিতরে যে ছোটো ছোটো কাঁচের টুকরো, কাঁচের চুড়ির টুকরো, চুমকি, এগুলো সব ঘুরতে থাকবে, আর তার ফলে বিভিন্ন রকম এখানে নকশা তৈরি হবে। কিভাবে নকশা তৈরি হয়, এই যে কাঁচের চুড়ি, চুমকি, থার্মোকলের বল, এগুলো সব এর ভিতরে ঘুরছে, তুমি জিনিসটাকে এরকম হালকা হালকা করে ঘোরাচ্ছ, তার ফলে কি হচ্ছে, এর ভিতরে ওই জিনিসগুলো ঘুরছে, তার ফলে এর ভিতরে একটা প্রতিফলন হচ্ছে এবং সেই প্রতিফলনটা তুমি চোখ দিয়ে দেখছো, তার ফলে অনেক নতুন নতুন রঙিন নকশা তৈরি হচ্ছে। এটা একটা শিশুদের এন্টারটেনমেন্টের জিনিস, এটা নিয়ে মানে অনেক ভালো ভালো জিনিস দেখা যায়, বেশ অনেক রঙিন বিভিন্ন নকশা এবং চলমান নকশাও দেখা যায়। সেই জন্যই গ্রামের দিকে আগেকার দিনে এগুলোকে মানে ছায়াছবি বলতো, চলন্ত ছবি বলতো বাচ্চাদেরকে, এবং বাচ্চারা টাকা দিয়ে এটা দেখতো। এইটা খুবই মানে একটা বাচ্চাদের, শিশুদের এন্টারটেন করবার একটা জিনিস। এই জিনিসটাকে ক্যালাইডোস্কোপ বলছে। খুব সহজেই তৈরি করতে পারবে, খালি এটা তৈরি করার জন্য যেটা লাগবে আয়তাকার দর্পণ লাগবে, যেটার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ হতে হবে, নয়তো রিফ্লেকশনটা প্রপারলি আসে না, ঠিক আছে? মানে প্রতিফলনটা যথাযথভাবে হয় না। তাহলে আজ এই পর্যন্তই, পরের পর্বে প্রতিসরণ, প্রতিফলন এই অংশগুলো কভার করব। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.